আসসালামু আলাইকুম। এইটা আমার পৈতৃক সূত্রে কেনা জমি। এটার পরিমাপ হলো 2.5 বিঘা। এইটা আমি সবসময় জানি শাজাহানের মায়ের ভুঁই নামে। এই শাজাহান সাহেব হলো যে আমার চাচা হয়, যে ওর হলো, তোমার কি হয়? বাবা। ওর বাবা। এই জমিটা ছিল ওদের, কিন্তু আব্বা যখন ইয়াং মানুষ তখন বিক্রি করে দিছে, আমরা কিনছি। এখন ভাগ্যক্রমে আল্লাহ কার রিজেক কোথায় রাখে, ওদের কাছে বাগি বর্গা দিয়ে রাখি, ওরা এটা দেখা রাখে। এটা পুরা ভুঁই হলো 2.5 বিঘা, তার 1.5 বিঘার মতো মনে হয় চাষ হয়। আর ওই যে কলা গাছ দেখা যায়, ওই কলা গাছের ওপার বাড়ি পর্যন্ত জমি, ওখানে একটু বাড়ি নিচে, আর কিছু জমি বালি, এটা হয় না। এটা আমাদের মানে প্রমিনেন্ট একটা জমি, বাবার 2.5 বিঘা জমি, কেনা জমি। এটা জাস্ট চিনে রাখার জন্যে আমি একটা ভিডিও করে রাখলাম, ভবিষ্যতে যাতে মানে আমার ছেলেরা, এ হারামজাদারা থাকে ঢাকা, কোনো দিন দেখতেও আসে না। তাই ভিডিও করে রাখলাম যাতে ভবিষ্যতে বাপের জমি খুঁজে বের করতে পারে। এসে পেপারসে কাগজপত্র, দলিল টলিল সবই আছে। এটা কোন মৌজার আন্ডারে রে? 7 number seat.
7 number seat.
7 number seat, Kantanagar, Charkantanagar না?
কান্তনগর।
কান্তনগর মৌজা। কান্তনগর তো মৌজা নাই রে।
না, এটা দক্ষিণ,
দক্ষিণ তেকানি মৌজা, 7 নাম্বার সিটের আন্ডারে। দাগ নাম্বার কত মনে আছে তোমার?
দাগ নাম্বার হলো 900
991, এসএতে 991। এই জমির দাগ নাম্বার 991, দক্ষিণ তেকানি মৌজা, কান্তনগর। এই জমির পুরাতন মালিক ছিল শাহজাহান শেখের মা, এখন ওসমান গনি শেখ। ভবিষ্যতে বাপ মরার পরে ওয়ারিশ সূত্রে এই জমির মালিক হবে আরিফুল ইসলাম। আরিফুল ইসলাম মরার পরে জমির মালিক হবে সাইফ এবং আবদুল্লাহ। আরও আমার বোন ভাগ্নি যারা আছে, তারাও কিন্তু এই জমির মালিক। যদি আমার এই ভিডিও দেখো কখনো, যদি কাউরে ঠকাও ছেলেরা, তাহলে কিন্তু আল্লাহর কাছে তোমরা ধরা থাকবে। এই যে আমি বলে গেলাম যে এই জমিতে শুধু আমার অংশ না, আমার বোনরা যারা, বোনরাও অংশ পায়। আমার চারটা বোন আছে, ওদের থেকে মিট আপ করে এই জমি যদি চাষ করো করবা, বিক্রি করলে বিক্রি করবা, কিন্তু ওদের ঠকাইয়া এই 2.5 বিঘা জমি ভোগ দখল করলে আল্লাহর কাছে কিন্তু জবাবদিহি করতে হবে। অবশ্যই ফুপুদের সম্মান করবা, ফুপুদের অংশ যদি তারা চায় 100% দিয়ে যাবা।